জানি না তো আমরা কি ছিল ভুল, নাকি সব কিছু সময়ের ভুল।
তোমার নাম কি?
সুমাইয়া।
ভাইয়া, তোমার বয়স কত?
জন্ম
জানি না।
তোমার জন্মদিন জানো কবে?
জানি।
কখনো জন্মদিন করো নাই? তোমার নাম কি?
নাকি।
তোমার জন্মদিন কবে
জানি না।
জানো না? কি করো?
খেলছি।
তোমার নাম কি?
আখি।
আকি। আর তোমার নাম কি?
সাদিয়া।
সাদিয়া। আকি, তুমি জানো তোমার জন্মদিন কবে? তুমি জানো সাদিয়া তোমার জন্মদিন কবে? নাম কি তোমার?
জনি।
তা তোমার জন্মদিন জানো না? কখনো জন্মদিন করেছো? তোমার জন্মদিন কবে?
ছোট থাকতে।
ছোট থাকতে জন্মদিন ছিল, বড় হয়ে নাই? জন্মদিন করবো আজকে? আজকে তোমার জন্মদিন আমরা করবো, আমরা কেক কাটবো।
জন্ম হয়েছে কিছু তো করার, জানো কি তোমরা? না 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 না। জন্ম আমাদের হবে আগামী শক্তি, আমাদের এই জন্ম হবে তোমাদের শক্তি।